আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে টমেটো দিয়ে রুই মাছ বোনা করব। কিভাবে রান্না করি দেখুন। আমি প্রথমে মাছগুলি ভেজে নেব। চুলায় প্যান বসাইছি, প্যানে তেল দিচ্ছি, সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এখন মাছ দিয়ে দেব। মাছগুলো এখন উল্টে দেব। বন্ধুরা দেখুন মাছ ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। বন্ধুরা দেখুন আমি বাকি মাছটা ভেজে নেব। বন্ধুরা দেখুন মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। এখন মাছ ভাজা তেলে আমি তরকারিটা রান্না করে নিয়ে দেবো। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজ বাটা দেবো বন্ধুরা, এর জন্য পেঁয়াজ কম করে দিলাম। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। রসুন পেঁয়াজ পেস্ট। এখন পানি অ্যাড করে দেবো। বন্ধুরা মশলা অ্যাড করে দিব। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দেবো দইনা গুঁড়া। বন্ধুরা একটু নেড়ে চেড়ে স্বাদ মতো লবণ দিয়ে দিব। স্বাদ মতো লবণ। মাছের স্পেশাল মশলা আমার হাতে বানানো, সামান্য ভালো করে কষিয়ে নেব। এখন দিয়ে দিব ছোটো সাইজের দুটো টমেটো কুচি করে কেটে দিছি। তেল উঠে গেছে, এখন আর একটু জল দিয়ে দিব। দিয়ে দিব কিছুটা কাঁচামরিচ ফালি। বন্ধুরা বলক উঠে গেলে আমি মাছগুলি অ্যাড করে দেব। দেখুন তরকারি বলক উঠে গেছে, মাছগুলি এখন একে একে অ্যাড করে দেব। বন্ধুরা মাছটা এখন আমি সুন্দর করে রান্না করে নেব।
তরকারি প্রায় হয়ে গেছে, এখন ধনিয়া পাতা অ্যাড করে দেব। বন্ধুরা, এভাবে রুই মাছ রান্না করে খাবেন এই শীতে। আমার রান্না ভালো লেগে থাকলে আমার ফেসবুক চ্যানেলকে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। প্লিজ বন্ধুরা, বেশি বেশি করে শেয়ার দিবেন, আমার ভিডিও দেখবেন। আমি আর কিছুক্ষণ ঢেকে রাখবো। বন্ধুরা।